দেখো তুমি ঘন কাকা,
মূলত এই চৈত্র মাসে যে বাঘের বাচ্চা করার সময় কিন্তু এই গভীর এই হেতালির খোলে চলে আসে, মানে এই যে ঘন হেতালি, এটা কিন্তু একবার বাঘের বাচ্চা রাখার, একবার সংরক্ষণ করার একবার উপযুক্ত জায়গা।
ও দেখো তলা দিয়ে তারকেল হেঁটেছে মনে হয়,
ওই খোঁজটা কিসের?
হ্যাঁ, তাড়িকেলে গোসাপ যেটা বলে সেটা এরম ঘন, কিন্তু এর ভিতরটাও কিন্তু হেতালি এরম ঘন।
গোসাপ যেটাকে বলা হয়, মানে ভিতরে কিছু থাকলে কিন্তু দেখা যাবে না।
ওই তুমি নিয়ে চলে নিয়ে এই ভিডিও করে এই এই হায়া দেখো হাই হাই,
এই বড় সাইজের, এই মাছটা ছাড়িয়ে গেছে
মারো জালতি মারো, মাছ বেরিয়ে যাবে। একটা বেরিয়ে গেছে, আর এটা যাব না
সত্যি। এ বড় সাইজের কান মাছ,
বাবা, একটা চলে গেছে তো আমার যা মন খারাপ লাগতেছে।
কান মাছ, কান মাছ, সত্যি
এখান মাছ, অল্প একটুখানি বেঁচে আছে। কি বড় কথা বলি, কি বড় কথা বলি।
সত্যি।
Ajana Sundarban থেকে আবারও কিন্তু আমরা ফনিখালির উদ্দেশ্যে রওনা দিয়েছি। তার সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগবে। দেখা হচ্ছে গাঁড়াল নদীতে গিয়ে। আমরা কিন্তু দেখতে দেখতে কিন্তু গাঁড়াল নদীর যে পূর্ব পার, যে মরিচঝাঁপি, সেই মরিচঝাঁপিতে চলে যাচ্ছি। তা আজ কিন্তু মামকে নিয়ে আসিনি, আজ ক্যামেরায় আছে সমরেশ। তা বসির চারাগুলো আমাদের বসিতে লাগানো হবে, সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আজ কিন্তু সেই ফনিখালি, সেই মরিচঝাঁপির যে খতরনাক জায়গা, যে ফনিখালি, সেই ফনিখালি কিন্তু আবারও চলে যাচ্ছি আমরা তিনজন। তা দেখা যাক বন্ধুদের কিছু দেখানো যায় কিনা, আপনারা দেখতে থাকুন। আমরা দেখতে দেখতে কিন্তু সেই ফনিখালি আমরা পৌঁছে গেছি। আমাদের বড়শির চারাও রেডি করা হয়ে গেছে। বড়শির চারটা কিন্তু খুব সুন্দর করে লাগানো হয়ে গেছে। বন্ধুদের একটু ওই বড় নদীর দিক থেকে দেখাও খালটা। আমরা কিন্তু এই খালটার ভিতরে যাব, সেই ফনিখালি।
আজ কিন্তু একদম খালের মুখ থেকেই কিন্তু দোনটা ফেলা হচ্ছে। তা দেখা যাক নূতন নূতন কি মাছ পাই।
এই অজানা সুন্দরবনের কিন্তু একটা সিস্টেম আছে যে শুরুতেই সুন্দরবন দেখায়, কিন্তু আমরা বসিদনটা ফেলে কিন্তু আজকের আমরা সুন্দরবনটা দেখাবো। তা আপনারা দেখতে থাকুন।
উপরের দিকে লক করো।
এখন কিন্তু জোয়ারের সময়, আর এই জোয়ারের সময় কিন্তু আমরা দোনটা ফেলছি। দোন ফেলে 2 ঘন্টা অপেক্ষা করার পর কিন্তু দোনটা তুলবো। আমরা কিন্তু একদম খালের মাঝ বরাবর দোনটা ফেলছি।
এটা কিন্তু একটা বড় খাঁড়ি, দু সাইডে কিন্তু গাছপালা। এটা কিন্তু গর্জন গাছ, যার ঠেস মূল দেখা যাচ্ছে।
এখানে কিন্তু বজ্র পড়েছিল,
সামনে কিছু গাছ কিন্তু মরে গেছে বজ্রের উপরে। দোন ফেলতে ফেলতে কিন্তু আমরা খালের মধ্যেই চলে যাচ্ছি। দেখা যাক সামনে এগিয়ে গিয়ে কিছু দেখানো যায় কিনা বন্ধুদের। আর আকাশে কিন্তু রং বেরঙের মেঘে সেজে উঠেছে, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে। আর খালের ডান পারে কিন্তু ধানি ক্ষেত দেখা যাচ্ছে, আর উপরে কিছু হেতাল গাছও আছে।
প্রচুর ধানি,
একদম নির্জন জায়গা, মানে সকাল হলেই কিন্তু পাখির ডাক দিয়ে ভোর হয়, আর সন্ধ্যা হলে পাখির ডাক দিয়ে সন্ধ্যা হয়। খালের ডান সাইডটা কিন্তু পুরো হেতাল গাছে মোড়া। যত ভিতরের দিকে যাওয়া হবে ততই কিন্তু হেতাল গাছ আরও ঘন।
কিছুই দেখা যাচ্ছে না, মানে নিচের থেকে ওপরে কিছুই দেখা যাচ্ছে না।
মানে জঙ্গলের ভিতর দুটো ঝর্ণা চলে গেছে, মাঝখানে কিন্তু হেতাল গাছ ভর্তি। আর বন্ধুদের আগেই বলেছি, জঙ্গলের যত গভীরে যাওয়া হবে ততই কিন্তু হেতাল গাছ ভর্তি, বিশেষ করে এই ফণিখালিতে। আর দেখেই বুঝতে পারছেন আপনারা,
একটু লক্ষ্য রাখো উপরের দিকে, বুঝলে? একটু লক্ষ্য রাখো, সব দিকে নজর রাখো।
দেখার মতো জায়গা, তেমন কিন্তু ভয়ও আছে।
টোটাল সব হেঁতালি, মানে আগে ফনিখালির নাম শুনলে মানুষ আসতো না, এত ভয়ঙ্কর ছিল আর এত রিস্ক ছিল এখানে।
বহু মানুষ কিন্তু মাছ কাঁকড়া সংগ্রহ করতে সুন্দরবনের গভীর জঙ্গলের মধ্যে চলে আসে। ফণিখালির মতো এরকম আরও বহু জায়গা আছে যেখানে খুব ভয়ের, জীবন বাজি রেখে কিন্তু সুন্দরবনের বহু মানুষ সেখানে মাছ কাঁকড়া ধরতে যায়। তা ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন আর আমাদের পাশে থাকবেন। আগামী দিনে আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
আমাদের দোনটা কিন্তু ফেলা হয়ে গেছে। দোনটা ফেলে ভেতরের দিকে যাচ্ছি, দেখি বন্ধুদের কিছু দেখানো যায় কিনা। তো আপনারা দেখতে থাকুন।
আমরা কিন্তু দোনটা পেতে জঙ্গলের ভিতরের দিকে যাচ্ছি, দেখি বন্ধুদের কিছু দেখানো যায় কিনা।
বলটা দেখো কত বড় সাইজের,
বড় কিন্তু একটা সারস, হালকা হালকা কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে
একদম কাছ থেকে চিন্তা করো।
আর আমরা কিন্তু একদম জঙ্গলের সাইড ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি।
এত এত কাজ দিয়ে যেও না, একটু দূর দিয়ে যাও, এরকম একটু দূরে নাও না, এত কাছের যাওয়ার দরকার নেই, মধ্যে দিও না, এত কাছে যেও না, কিছু
ছোট বড় কিন্তু সব হেতাল গাছ হয়ে আছে।
কিছু দেখা যাচ্ছে না ভিতরে, এত অন্ধকার। দূরে নাও, দূরে নাও।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
একদম নির্জন জায়গা, মানে নিঃশব্দ, কোনো শব্দ নেই।
আর কত দূরে যাবো?
ওই দুখালা পর্যন্ত যায়, ওখান থেকে চলে আসবে।
অত দূরে যেতে হবে না, অত দূরে যাওয়ার দরকার নেই। দেখো তুমি ঘন হচ্ছে দেখা।
মূলত এই চৈত্র মাসে যে বাঘের বাচ্চা করার সময় কিন্তু এই গভীর এই হেতালির খোলে চলে আসে, মানে এই যে ঘন হেতালি, এটা কিন্তু একবার বাঘের বাচ্চা রাখার, একবার সংরক্ষণ করার একবার উপযুক্ত জায়গা।
ও দেখো তলা দিয়ে তারকেল হেঁটেছে মনে হয়,
ওই খোঁজটা কিসের?
হ্যাঁ, তাড়িকেলে গোসাপ যেটা বলে সেটা এরম ঘন, কিন্তু এর ভিতরটাও কিন্তু হেতালি এরম ঘন।
গোসাপ যেটাকে বলা হয়, মানে ভিতরে কিছু থাকলে কিন্তু দেখা যাবে না।
ওই তুমি নিয়ে চলো, নিয়ে চলো, বা ওইদিকে বাইরের দিকে চলো,
আর আমরা কিন্তু আর ভেতরের দিকে গেলাম না, কারণ এখনো জল উঠতে অনেকটাই বাকি।
আর মামের মা খুব ভয় পাচ্ছে।
ওদিকে আর যাও না তুমি, ওইদিকে চলো, ওদিকে যাওয়ার দরকার নেই, ঘন জঙ্গল, জল এখনো উঠিনি। চলো চলো চলো।
তা আজকের কিন্তু আমরা সুন্দরবন এই পর্যন্ত দেখালাম। আর বসি দোন তুলে কি মাছ পাই বন্ধুদেরকে সরাসরি দেখাবো, আপনারা দেখতে থাকুন। এখনও কিন্তু মাছের দেখা পেলাম না, একের পর এক বহু বড়শি কিন্তু খালি চলে এসছে।
এই মাছ আছে, এই এসে দিলে নাকি?
কি মাছ, কি মাছ?
এ কি মাছ না?
কি
এই একদম সাদা কিন্তু,
হ্যাঁ, সাদা।
এই এর গায়ে আবার কামড়ে কামড়ায় কামড়েছে, কীভাবে ছাড়াবো আমি?
দেখো আস্তে আস্তে
ও বাবা,
একটা কিন্তু তিলেবান বেঁধে গেছে,
ছেড়ে আর বাইরে রাখি, তোমার কুলির দিক দেখতে হবে না। মামের মা কিন্তু ভয় পাচ্ছে, খুব হেতালি তো, প্রচুর হেতালি এই সাইডটা।
কি একটা আওয়াজ মতন হয়ে, কীভাবে ছাড়াবো আমি? এ ছাড়াচ্ছি,
ছাড়ানো গেছে। একটা কিন্তু তিলেবান পাওয়া গেছে, কালারটা কিন্তু অন্যরকম।
ওটা কিন্তু কাঁকড়া চারা করা হবে না।
ওটা দিয়ে আর বড় কাঁকড়া
এটা দিয়ে আবার থোপা ফেলা হবে।
বন্ধুদেরকে আবার কাঁকড়া ধরা ভিডিও দেখাবো গভীর জঙ্গলে গিয়ে কিভাবে মামের মা কাঁকড়া সংগ্রহ করছে থোপার থেকে। আবার একটা আছে নাকি?
দুলো আসবে, দুলো।
তোলো দুলো
একটা দুলো কিন্তু উঠে গেল,
মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
মাছ আছে,
এই টেনেছে, দোন টেনেছে,
দেখা যাক কি মাছ।
জাল দিয়ে হাতে ধরবে।
এই দোন টেনেছে, কি মাছটা কি জানি দোন টেনেছে।
চুপ করে চুপ করে আস্তে কথা বলো,
এই বসে কি মাছ?
এ বসিতে না,
দেখ মা, দিও মা, বড় একটা মাছ দিও।
বড় মাছ মনে হয় দূরে আছে।
না
না, এ বড়শিতেও না, দোন কিন্তু তলার দিকে আছে।
দেও মা, দেও একটা বড় মাছ দেও।
তোলো তোলো, দুটো তোর ওই ধারে মানে, হ্যাঁ দুটোর ওই ধারে, তাহলে মাছ বড় আছে।
বড় মাছ, দেখা যাক কি মাছ। বহু বড়শি কিন্তু উঠে গেছে আমাদের।
আটটা হতেছে না,
যাতে না রাখো, দোনটা নিয়ে
দোনটা যখন পেতেছিলাম ভাটা ছিল, এখন কিন্তু খালের মধ্যে জল ভর্তি হয়ে
এই মাছ আছে,
এই আবার টেনেছে।
গেছে।
এই মাছ আছে, মাছ আছে।
এই আসতে কথা বলো।
দেখা যাক কি মাছ। বলছে দু তিনবার নাকি টেনেছে দোনটা।
কথা বলতে পারছি না, আওয়াজ পালি চলে যাবে দোন বসি কেটে।
ই কাঁটা,
এই দাঁত মারো, দাঁত মারো, দাঁত মারো।
এই বড় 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 কাঁটা বলে, বড় কাঁটা বলে, বড় কাঁটা বলে, এই বড় কাঁটা বলে, এই বড় কাঁটা বলে,
কাঁটা বেলে
বলো বলো।
এই বড় কাঁটা বলে
সত্যি
এ খুব রিক্সের ভিতর বলে ছাড়তে পারবে কিনা দেখি।
গিলে ফেলেছে নাকি?
গিলে ফেলেছি।
না না, বেঁধে আছে, সাইডে বেঁধে আছে।
যাক, কষ্ট করলি কেষ্ট মেলে। মামের মা একটু আগে কিন্তু বলছিল যে রৌদ্রই কিন্তু পিঠ মানে পুড়ে যাচ্ছে, মানে এত রৌদ্র তাপ।
এটা আমি ছাড়াতে পারবো না।
কাঁটা মারবে, হাতে কাঁটা মারবে,
এই মাছের দু সাইডের কাঁটাটা কিন্তু খুব ভয়ানক।
দাদু বাড়ি মারো।
এই কাঁটা পড়লে কিন্তু সেখানে একদম চিড়ে যাবে।
দাদা ওই ও বাবা, দাদা ওই সাইড।
দেখ
মা কত কষ্টের পরে,
মাম লেগেছে।
ও বাবা, ইস মাছের জল চারিদিকে ছিটিয়ে দিয়েছে।
এমনও কোনো দিন হয় 150 বড়শি ফেলে কিন্তু আমাদের খালি হাতে ঘরে ফিরতে হয়। তা দেখা যাক আর কতগুলো মাছ পাচ্ছি।
হরিণ হানলো নাকি জলে আওয়াজ,
ভিতরে
হরিণের আওয়াজ জলে পার হচ্ছে।
এপারটায় কি একটা শব্দ হলো, মনে হচ্ছে হরিণ।
এই গাছটা কিন্তু ওই বজ্র পড়েছে।
এই মাছ আছে, মাছ আছে মনে হলো,
মাছ আছে,
দোন টেনেছে মনে হলো।
দেখা যাক।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, দোনে মাছ আছে,
আরে সর্বনাশ।
দোন টেনেছে।
চলো বেশ কিছু মাছ বন্ধুদের দেখাও দি।
এই এই ছাড়িয়ে চলে গেছে, চলে গেছে।
ছাড়িতে চলে গেছে আজকে,
বুড়ো মাছের মাছ,
বড় মাছের বাচ্চা,
দেখা গেছে, ছাড়ি করতে চলে গেল।
বুঝতে পারছি না দেখা গেছে কিনা।
ছোট বাচ্চা মাছ।
হ্যাঁ, যেই দোন উঁচু করেছে সেই চলে গেছে।
তাহলে ওই মাছে টানছিল।
বুঝতে পারছি না।
হ্যাঁ ওই মাছ।
দেখা যাক আর আছে কিনা,
ফাঁকা।
মনে হলো তো হ্যাঁ দেখি।
আমাদের দোন কিন্তু প্রায় তোলা শেষেরই পথে। দেখা যাক আর কোনো মাছ পাই কিনা।
কষ্ট করে 150 বসি ফেলে একটা মাছ,
এই 150 বসির চার্জ সংগ্রহ করতে কিন্তু অনেক সময় লেগেছিল আমাদের। চার্জ সংগ্রহ করাটা বন্ধুদেরকে দেখাতে পারিনি।
কষ্ট করাই সার আমাদের।
আমাদের কিন্তু রাতে এসেই বসির চারটা সংগ্রহ করতে হয়েছিল।
আর যা রৌদ্র দিচ্ছে তা গা পুড়ে যাচ্ছে।
আর ভিডিও হচ্ছে
মাছ আছে, মাছ আছে, টানছে তো।
কি মাছ?
এই এই কি মাছ এটা?
এই সোনাবগো,
বগি মাছ
সে মরি গে
মরে গেছে, মরে গেছে।
মরে গেছে পাতার সঙ্গে।
কেউ কোথায় বাইরে দেখো একদম ইয়ে ফোড়া পড়ে গেছে।
এ বাবা গলা দিয়ে বেরিয়ে আসতো, ও গিলে খেয়ে নেছে সঙ্গে সঙ্গে।
সত্যি তিনটে মাছ তিনটেই নূতন।
মানে ও পাতার সাথে সাথে চারাও খাতে পারেনি,
একটা তিলেবান, একটা সোনাবগো, আর একটা হচ্ছে কাঁটা বেলে
পয়সা মাছের চারাটা খাতে পারেনি।
কথায় বলে যে গাংধারে বাস কষ্ট 12 মাস। তা 12 মাস কিন্তু আমাদের রৌদ্র খেতে হয় এই দোন তোলা ফেলা করতে গিয়ে।
ও পাতার সাথে সাথে ধরেছে বুঝলে, ওই জন্য মরে গেছে।
হ্যাঁ, এই মাছগুলো ভীষণ বড় বড় হয়।
আমি পেয়েছিলাম তো এর আগে বড় মাছ।
দোন তো প্রায় শেষের পথে, তার কোনো আর খবর নেই।
এই মাছ আছে মনে হচ্ছে, মনে হচ্ছে তো দোন টানলো,
মাছ আছে? হ্যাঁ, আমি বলছি না কথা।
টানলো তো সেটা মনে হলো, সেরকম তো মনে হলো দোন টেনেছে।
হ্যাঁ, দোনটাই নিয়ে
দেখা যাক।
মাছ, আবারও কাঁটা বেলে।
কাটা ফেলি
বড় কাটা বলে, বড় কাটা বলে তোলো।
তুমি তোলো তোলো উমা তোলো, জালতি মাছ কেন গিলে দেবে না। তোলো তোলো দেখি ভাষা দিই
এই বড় সাইজের।
এই ওইটা কোন এই এই হায়া দেখো
এই
তো জালতিটা দেও
সব, হাই হাই,
মাছটা ছাড়িয়ে গেছে,
তো।
আমি
অনেক সময় ভাসিয়ে দিয়ে তুমি তার খুঁজতে তো জালতি মারা হয়ে যায়,
তো জালতিটা এখানে আমি নিচ্ছিলাম, তা তুমি বললে নিতে হবে না, যা।
বসি তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ ঠাকুর, এত কষ্ট করে 150 বসে ফেলে মাছ পাইনি আগে, তা তাইতে যে মাছ চলে গেছে, দূর ভাল লাগে না। হ্যাঁ কপালে নি
আরটা আছে নাকি?
গেরা পেয়েছি কেমন?
না না গিরাবি না, এখন দুলো আসবে না।
দূর দূর, এত কষ্ট করে 150 বসে ফেলে মাছ
মাছটা কিন্তু চলে গেল।
এ বসিটা পুরো ঘালের ভিতর ছিল, আমি ভাবেছি যে আগেরটা খেয়েছে যখন এটা
পাইনি, তাও জালতি দেবো, তা তুমি দিলে না।
যা কষ্ট করাই সার হলো আমার।
তবুও তোলার সুযোগ ছিল, জালতিটা যদি ওই সাইডে থাকতো।
সঙ্গে সঙ্গে তাহলে মারা যেত মাছ তো ছাড়িয়ে গিয়ে একটু ভেসে এসেছিল।
হুম প্যাদা কত বড় মাছ ছিল, ওর থেকেই মনে হয় বড় ছিল মাছ।
এই মাছটার চেয়ে কিন্তু বড় ছিল,
হুম, আমার ভাগ্যে নেই আজকের মাছ, ভাল লাগে না।
ওই কথায় বলে না যে গাংধারে বাস কষ্ট 12 মাস, কষ্ট তুমি 12 মাস করে যাও, কোনো অসুবিধা।
কত বড় মাছটা, কত কষ্ট করে দোন দিয়ে ওইদিকে মাছ পাইনি, আর এইদিকে একটা মাছ পেলাম। তুমি দেখতে পেলে না মাছ চলে গেছে?
মাছ আমি তো দেখতে পাইছি না, বসিটা পুরো মাছের ভিতরে গালের ভিতরে মতো দেখলাম।
আমি আসলে ইয়ে দিল, জালতি দিলেই ভালো ছিল, জালতি দিলে মাছটা পুরো তুলতে পারতাম। যা
থাক, এনে আর গন্ডগোল ঝামেলা করে লাভ নেই, আবার হবে তো।
না গন্ডগোল না, এত কষ্ট করে দোন পেতে মাছটা চলে গেছে, কষ্ট।
দেখো মার একটা মিলিয়ে দাও,
মাছটা মিলিয়ে দাও দি।
থাক,
বড় মাছ ছিল মনে হয়, আমাদের ভাগ্যেই নেই, তাই জন্য চলে গেছে। এত কষ্ট করে আর পাবো? সব বসি ফাঁকা উঠে আসছে।
যেটা ঠিক করে জাল দিন মানে হয়নি সেটাই ছাড়িয়ে গেল।
এরকম এরকম আমার কোনোদিন হয়নি।
এই মাছটা কিন্তু বড় ছিল।
এই মাছ আছে মনে হয়।
মাছ, কান মাছ, সত্যি
ছাড়ি না, ছাড়ি না, এই জাল মার, জাল
ছিঁড়ে পড়েছে রে, হায় হায়, এ চলে যাচ্ছে।
এই ডাইন হাতে জালতি না, দাঁড়া দাঁড়া, মাছ ভাসুক, হাতে যেন কাঁটা না লাগে।
কি অল্প একটুখানি বাদে আছি।
তুমি একটু মাছ ভাসাও, দোনটা আরো খাটো করে তোলো,
হায় হায়, এই তুমি জালতি দাও, তুমি জালতি মারো, এই তুমি জালতি টানো, এই জালতি মারো, জালতি মারো, মাছ বেরিয়ে যাবে।
তুমি দোন টানো, বাঁ হাত দাও, টানো, তুমি তোলো না।
একটা বেরিয়ে গেছে, আর এটা যেতে দেবো না।
সত্যি এ বড় সাইজের কান মাছ,
বাবা একটা চলে গেছে তো আমার যা মন খারাপ লাগতেছে।
এই কাঁটা লাগলি বলে ধান ভীষণ জ্বালা করে কিন্তু।
সত্যি।
কি করবো এইভাবে থাকা, দোনটা তুলে নি।
হ্যাঁ, সেই জায়গাটা গ্যাপ রাখ,
কি বাবা
ডাকছি আমার কান মাছ।
এটা ছাড়িয়ে দেওয়া যেত না,
দেখো তুমি দিতে পারো কিনা,
থাক, পরে ছাড়ালে হবে, ওখানে দোনগুলো আগে তুলে নিই।
এটা দোন তোল
শেষের বেলায় এসে কিন্তু মাছ।
একটা, ওই মাছটা না ছাড়িয়ে গেলে ভালো মাছ হয়ে যেত। এ আবার যদি একটা মাছ টাছ হয় নাকি?
তা তুমি ছাড়িয়ে নাও,
তুমি তোরও আর বেশি নেই বসি, আর
আমি ছাড়াতে পারবো।
হ্যাঁ, ছাড়তে মাছ
বসি বেশি নেই।
ওখানে বসে ওই নৌকাকে বাড়িয়ে দাও, দিয়ে ছাড়াও। জাল দিতে আগে ফাঁকা জায়গায় ঢেলে দাও, কাঁটা যেন না লাগে, সাবধান।
ও ঠাকুর, ও অসুবিধা না তো তাহলে?
না,
এই কান মাছের কাঁটা পড়লে কিন্তু ভীষণ জ্বালা করে।
আগে ওইখানে ঢেলে দাও মাছটা,
মাঝারি সাইজের কান মাছটা
কেজি দেড় টেড়ে হবে।
একটা তো ছাড়িয়ে গেছে, আর এটা দেখো একটুখানি বেঁধে রয়েছে। ই বাবা, আর একটুখানি হলেই চলে যেত।
তা ওইখান থেকে কাটিয়ে দাও, জাল দিতে থাক, কাঁটার গায়ে হাতে বানানো।
ওইভাবে রেখে দাও।
জালতি জালতি মারো, জালতিতে ঢাকা দাও। থাক থাক, একটু জালটা গামলাটা মধ্যে নাও, মধ্যে নাও একটু।
সত্যি আর একটা কাঁটা বেলে থাকলে কিন্তু আজকের মাছটা ভালো হতো।
মা কিন্তু দিয়েছিল, যা দিয়েছিল মোটামুটি চলার মতন, কিন্তু রাখতে পারলাম না। আমার জালতি না দিয়ে ভুল করিস, ইয়েও এরকম একটুখানি বেঁধেছিল,
ওটা ভুল বোঝাবুঝিতে জালটিতে মারা হলো না, আর মাছটা চলে গেল।
আমার জালতিটা না মারে আমি ভুল করিস। আমি মারছিলাম তোমার কথা শুনে,
এইখান থেকে দেখলাম যে মাছটা পুরো বড়শিটা খেয়ে ফেলে।
হ্যাঁ এবার সঙ্গে সঙ্গে সব চলে গেছে। এরকম তো কোনোদিন হয়নি আমার, মাছ ছাড়িয়ে গেছে।
আমি বললাম না যে তুমি চিন্তা করো না, সামনে একটা হবে। তো দেখছ তো
ঠিক আছে,
শেষের বেলায় এসে কিন্তু মাছ পেলাম।
ওস্তাদের মার সেই রাত্রি।
তবুও অত বড় মাছটা আমার দোনের তো ছাড়িয়ে গেছে। 150 বড়শি ফেলে যদি এই কটা মাছ পায় তাহলে কিরম কষ্ট হয়। এতেও মাছ ধরেছিল, জড়িয়ে দিয়ে গেছে।
তিলেবানটান হবে।
ও বাবা, এটা হালকা রাখা হিগে বসছে, মাছ ছাড়িয়ে গেছে। আমার আগে তো ভাল লাগছে না,
কাইন মাছ আর কচুরমুখী হবে কিন্তু
সে হবে ওখানে পরে। আগে তো এই রোদ্দুরে গিয়ে বাড়ি গিয়ে উঠি মনে হচ্ছে আর কোনোদিন বেরোবো না, এত
এই রৌদ্রই।
এই দোন তোলার পরে কিন্তু আমাদের অনেকটা পথ আবার বেয়েই বাড়ি চলে যেতে হবে।
এত কষ্ট হচ্ছে আমার, গা জ্বালা করছে।
মাম কিন্তু বাড়িতে নেই, আমাদের আজকে রান্না খাওয়া করতে কিন্তু 3টে বেজে যাবে।
এতটা পর যাবো, একটু রেস্ট নেবো, তারপর তো রান্না করো।
মাছ আছে নাকি?
বুঝতে পারছি না, নেই মনে হয়।
এরকম বারবার ঠিক
কত বড় মাছটা ছাড়িয়ে গেছে, আমার ভালো লাগছে না।
টানো টানো টানো, ভালো টানো, বারবার ঠিক।
মাছ থাকলে তো ঠোকর দেবে, এবার মনে হয় গিটাকে চলে এসেছে,
কাইন মাছ আসছে তো ঠোকর দিই,
ভেসেছিল বুঝতেন। ও টানলি সে কান মাছের দোন টানলি ছিঁড়ে বেরিয়ে যেত, গালের সাইড বেঁধেছিল, সাইড বেঁধেছিল না,
সেই জন্যই টানেনি। আর কোনো ঠোকর নিতেন?
না তাই দুটো কাঁটা বেলে আর একটা কান মাছ হয়েছিল। তা সে আর কত সুন্দর টানের জায়গায় মাছ ধরবে, কত সুন্দর। আগে একবার গ্রাফির গোড়ায় মাছ পেয়েছিল না বড়শিতে?
মানে বসছি শেষ পর্যন্ত না তোলা পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না যে মাছ আছে কি নেই।
মাছ আছে মনে হয়। হ্যাঁ
মাছ আছে,
সেটা মনে হয় আমাদের তোলা হয়ে যাচ্ছে না।
দেখা যাক গ্রাফিটা তোলা হোক।
থাকলি ভালো।
এই কান্না
কান মাছ, কান মাছ, কান মাছ, এ কান মাছ অল্প একটুখানি বেঁধে আছে।
কান মাছ, কান মাছ। সত্যি
ছোট এটা কাঁটা লাগে না কেন?
বলতে না বলতে এক্ষুনি বলছিলাম যে বসে শেষ না হওয়া পর্যন্ত কিন্তু বলা যাচ্ছে না যে মাছ আছে কি নেই।
কি ঠাকুর উমাটা জানতে তো মাথায়
এও এরকম অল্প একটুখানি বেঁধে আছে। দেখো দেখো অল্প একটু, ওই ছাড়িয়ে গেছে না, অল্প একটুখানি বেঁধে দেবো, রাখো কাঁটা ওর গায়ে।
কেটে গেল। গামলা ঢেলে দাও।
আমি আগে দোনটা তুলে নিই, তারপর
মানে খালের মুখের দিকে বেশি মাছ বেঁধেছে।
কাঁটা হলে রাখতে পারলাম না, তার কি করবো, ভাগ্যে নেই আমার, এত কষ্ট করে।
আর একটা আছে নাকি?
গ্রাফি উঠবো না, বলছে আর একটা আছে নাকি, থাকলে তো ভালো। আর গ্রাফি উঠে আসবে,
দাও বড় কাইনে একটা দেখো,
বড় কানের দেশে গ্রাফি উঠে আসছে।
বেশি করে ওই বসিটা গঞ্জে না
গ্রাফি কিন্তু উঠে গেল।
গ্রেভিটা হাত ধর।
150 বর্ষির দোন ফেলে কিন্তু আমরা এই মাছগুলো পেয়েছি।
তা দেখতে দেখতে সময় কিন্তু চলে গেছে। তা আশা করছি সবার জীবনে দুর্গা উৎসব খুব সুন্দরভাবে কাটুক। আর এই ফনিখালি আর দোন ফেলা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু এই শিবাজ মণ্ডল। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।